হ্যাঁ, এই গাড়িটা টার্নিংটার লেগে নাকি জানি না, পুরো ডান দিক চেপে আসছিল। আমি ব্রেক করেছিলাম হালকা, কিন্তু অন্যমনস্ক ছিল নাকি বলতে পারবো না। দেখুন না গাড়িটা কোথায় মেরেছে আমার গাড়িটা, এরকম জায়গাটা।
আপনি কোন গাড়িটা চালাচ্ছিলেন? লরিটা চালাচ্ছিলেন? কোথা থেকে কোথা যাচ্ছিলেন?
আমরা আসছিলাম উড়িষ্যা থেকে, যেতাম দুর্গাপুর।
আপনি লরির ড্রাইভার? আপনার নাম দাদা?
প্রসেনজিৎ চৌধুরী।
পেছনে গাড়িটা, পেছনে গাড়ি সাইড করে, পেছনে গাড়িটা।
মানে সাইডে সাইড।
উনি কাটিয়ে দিয়েছিল, কিন্তু রাখতে পারেনি। রাখতে পারে না, আর ও মেরেছে, মানে কাটিয়ে দিয়েছিল, সামনাসামনি হয়নি।
এই তো ভ্যান এসে গেছে।